উহ চুপ করে শুই নতুন বউ বাসুকিনে খালাতে বাইরে যায় কোন ব্যাককে। উস্তাদ ডাকতেছে। ডাকো। শোক গান বুঝি আপত্তি মারি পড়ে থাকো। জীবনের বড় একটা শক ছিল। ওই সিনেমার মধ্যে জিরাম করে নতুন বউ খাটের উপরে ঘুমটায়নে বসে থাকে আর জামাই ঘরে ঢুকে দরজাখান বন্ধ করে জিরাম করে ঘুমটাটা টাইনে তুলে নতুন বোর মুখ খান দেখে ওইরাম করে একটা বাসর ঘর করব তা না আগে ঘরের মধ্যে জোর করে ঢুক ভুলে যাচ্ছ কি যাচ্ছে তুমি তো ঘর জামাই তুমি মনে করো যে তোমাকে বিয়ে করে আমি এবার এইবারছি আমার তো শখ ছিল যে আমার স্বামী বাসর রাতে আদের আলোয় বসে আমাকে বাসি ভাতা শোনাবি জেরম কোরি আমতন বাসি বাজায় আমি তোমাক বাসি বাজায় না শোনাবার পারি তুমি যদি শুনতে চাও তাহলে আমি একটা গীত গাবারি আরে মাতার তে ক্যা কইরাইলাম ওরে গায়ের তে ক্যা সুটকা আসে না কে সে তো নিত্য এরকম দেরি করে তাতে কি নিয়ম মানি সইলেও তো তার অসুখ না ডাকো আমি পাইবো না আমার স্মরণ করে ছোট বোনের বাস ঘরে যাই কেবা করে রাখবি छुटका छुटका आई शुटका শুয়ে থাকু হচ্ছে নতুন ব্যাগ বাসা ফেলে ফেলাতে বাড়ি রাখুন ডাকতেছে ভাবতে মারি পরে থাকুক এক রাত্রি পার না হতেই ওস্তাদের ডাক্তার কানে যায় না রে সুটকা তোর ভবিষ্যৎ তো অন্ধকার

কথা যে কবল লাগিস বড় বনে যা দুলাবাই কব না যা যা ডাইকে উঠা তোমরা যাই কও বাবু আমি ওই জুটকাক দুলাবাই কয় ডাকবার পারবো না উস্তাদ নিজে এসে ডাকল ওই সারা না দেওয়াটা বিয়া দেবে হলো না ঘর যান হই গে দিন নতুন জামাই বউ শুয়ে রইছে পাকাশি ডাকে কোন আকিলে না না ঘর উস্তাদ মানুষের নামে এমন কথা কয় না উস্তাদ নিত্য দিনের অভ্যাস মতো ডাক পেরে আসছে মুরব্বী মানুষ বিয়াদুবি করা যাবে না মুরব্বী জ্ঞান করা লাগে না না তার শালিক যে বিয়ে দিছে সে কথা তার মনে নাই শোনো তোমাকে আমি একটা কথা কয়ে রাখি আমার সাথে বিয়ে করিয়ে সব সময় অন্য মানুষের মন যুগা কিন্তু ভালো হবি না এ কথা আমি কয়ে দিলাম উস্তাদের রাত ধরে কাজকর্ম শিখেছি যা কিছু খাই উস্তাদের দুয়ার বরকতই খাই তা অসম্মান করা যাবে না আমি তো অপমান অসম্মানের কথা কইনি আমি খালি কইছি যে উস্তাদের জায়গায় উস্তাদার বই জায়গা বউ আর বই জায়গা যেন চুপচাইতে উপরে থাকে সে আমি কোয়া দিলাম ছোট বউ হ্যাঁ ছোট বউ ঘুম খুলে ছোট বউ নাকি হইছে কি রে সকাল সকালে সে ডাকা কি শুরু করেছো শুরুটা একদুলো ডাকবার লাগিয়েছে টাকুইকে যা কাজে শরীর খারাপ করা যাবে

আমি কি একবার কার মতো maaf করে দি তোর অবশ্য তেমন কিছু দোষ নাই আমি জানি এই কামটা তুই নুরুলুর কথাই কইছস নুরুলুর মনটা এখন খুবই অস্থির মন স্থির না হলে তাকদিয়ে তো কিছু হবে না আপনি সব কিছু দেখবার পারেন জানবার পারেন সব কিছু মিলে যাচ্ছে উস্তাদ আমি নুরুক অনেক কই নিষেধ করেছি সে তো দুটো গল্লা খাবার চাইছিল আমি তাক বুঝে সুজি একটা দিছি সেই সাথে তুই একটা মুখে পুরে দিলু লোভটা সামলাবার পারলু না আমাকে করে দিই ভুল হয়ে গিয়েছে যা মোর দানতরে ডাকপার লাগিছে